তো আজকে বানাবো বাদাম বিস্কুট। তো দেখো কতগুলো বাদাম বিস্কুট বানিয়েছি, কিভাবে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো নমস্কার সবাইকে, PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো কিভাবে বাদাম বিস্কুটগুলো বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি ফাইন প্যানে বাদামগুলো ভেজে নেব, তেল ছাড়াই ভাজবো শুকনো কড়াই। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার একটু ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার খোসাগুলোকে একটুকু ওপর দিকে মানে উঠিয়ে ফু দিলেই চলে যাচ্ছে চোপাগুলো, পরিষ্কার হয়ে গেছে বাদামগুলো। এবারে আমি একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি, আর কিছুটা চিনি নেব। বাদাম আর চিনি একসাথে মিক্স করে আমি মিক্সিতে মানে ঘুরিয়ে নেব। বেশি মে মানে মিহি বাটাটা করব না, হালকা বাটাটা করব, একটু দরদরে থাকবে। আর এইদিকে আমি ময়দা নিলাম দু কাপ, আর আটা নিচ্ছি দু কাপ। একটু বেশি করেই করব, যে কয়েকদিন যাবে বিস্কুটগুলো, সেই জন্য। তো ময়দাটা চেলে নিলাম, আটাটাও চেলে নিলাম। এবার আমি সুজি দিচ্ছি, এক প্যাকেট সুজি দিচ্ছি, যে কোনো সুজি নিতে পারেন আপনারা। তারপরে আরও গোটা চিনি দিলাম, মানে দানা দানা থাকবে একটু চিনিটা, আর পরিমাণ মতো নুন দিলাম। খুব বেশি বানাচ্ছি বলে একটু মানে হালকা মিষ্টি হবে, একটু নোনতা বেশি হবে, তারপর খেতেও ভালো লাগবে হালকা মিষ্টি আর নোনতা হলে। দিলাম খাবার সোডা, আর দিচ্ছি একটু বেশি পরিমাণে তেল। তেলের পরিবর্তে আপনারা ঘিও দিতে পারেন, তো আমি তেল দিচ্ছি। তেল দিলাম। এইবার আমি বাদামটা আর চিনি যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো এইবার সব মিশ্রণগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব, খুব ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব ময়ন দেওয়ার মতো। তো একটু বেশি পরিমাণে করছি, একটু বেশি বেশি জিনিস লাগছে, কম দি করলে আপনারা কমই জিনিস লাগবে, পরিমাণগুলো কম কম দিলেই হবে। তো এই দেখো আমার খুব সুন্দরভাবে ময়নটা মাখা হয়ে গেছে। এবার জল দিয়ে, আমি নর্মাল জল দিয়ে ভালো করে মেখে নেব। তো এক হাতেই করছি, এক হাতেই ভিডিও করছি, তার জন্য একটু দেখাতে অসুবিধা হচ্ছে। রাত্রিবেলা করছি, রাত্রিবেলা না সন্ধেবেলা। তো এইভাবে একটা ডো বানিয়ে নেব, শক্ত, খুব মসৃণ ডো না, একটা শক্ত ডো বানিয়ে নেব। তো আমার ছোটো ছেলে একবার এলো, আমি একটু ভিডিও করতে বললাম। তো এইভাবে ভালো করে আমি মেখে নিচ্ছি।
তো মাখানো আমার হয়ে গেছে, এই দেখো, এই দেখো খুব ভালো করে মাখতে হবে না, একটু মানে যাতে একটা ডো টাইপের হয়ে যায় সেইভাবে মাখলেই হবে। তো চিনির দানাগুলো দেখাচ্ছে, দেখছো কি সুন্দর দেখাচ্ছে। খুব বেশি মিষ্টিও হবে না খুব, আর নোনতাও বেশি হবে না, হালকা মিষ্টি আর নোনতা হবে। খেতে সে ওটা চা দিয়ে খেতে খুব ভালো লাগে সেই জন্য। তো আমার ছেলে তো একটা একটা হচ্ছে, একটা একটা নিচ্ছে তৈরি করার সময়। তো আমি একটু লেচি কেটে নিলাম। তো এইভাবেই আমি এবার ছুরি দিয়ে ছোটো ছোটো করে লেচিগুলো কেটে নেব। আপনারা যে রকম ডিজাইনের করতে পারবেন, লম্বা গোল, আমি গোল গোলই করব। এই দেখো চেপটা, যেভাবে যে রকম ডিজাইন করতে পারো। আর ছুরি দিয়ে উপরে একটু দাগ দাগ করে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। তো এভাবে আমি বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। কিছুগুলো বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এবার আমি তেলটা বসিয়ে দিয়েছি। খুব হালকা আঁচে কিন্তু পাঁচ মিনিট করে এগুলো ভেজে নিতে হবে। তো একটু সময় ধরে ভাজতে হবে, নইলে ভিতরে কাঁচা থাকবে। গ্যাসের আঁচটা একদম কম করে দিতে হবে। তো আমি প্রথমবার দিয়ে দিলাম অনেকগুলো বিস্কুট একসাথেই। তো আর কিছুগুলো বিস্কুট আবার বানিয়ে নিচ্ছি। তো একদিকে আমি ছাঁকবো আর একদিকে বানাবোই আস্তে আস্তে করে। অনেকক্ষণ ধরেই হয়েছে, মানে আমার প্রায় দু ঘন্টা টাইম লেগে গেছে এই বিস্কুট তৈরি করতে। কম আঁচে আস্তে আস্তে করে এই বিস্কুটগুলো তৈরি করতে হবে একটু সময় ধরে, কিন্তু খেতে দুর্দান্ত হয়। বাড়িতে একবার নিশ্চয়ই বানাবে সবাই। তো এই দেখো লাল লাল হয়ে এসছে, আর একটু ভাজা হবে, একটু বেশি লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তো বিস্কুটগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো দেখো রঙটা এসছে কি সুন্দর, আর খেতেও হয়েছিল দুর্দান্ত। তো এইভাবে আমি পুরো সব বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি একে একে।
তো গ্যাসটা একবার কমাচ্ছি, একবার আঁচটা বাড়িয়ে দিচ্ছি, তারপরে একদম লো ফ্লেমে এই বিস্কুটগুলো কিন্তু ভাজতে হবে, নইলে ভিতরে কাঁচা থাকবে। তো আমি দ্বিতীয়বার এই দেখো আরও কতগুলো বিস্কুট দিয়ে দিলাম, আর গ্যাসের আঁচটা একদম কম করে দিলাম। তো এগুলো ভাজা হয়ে গেছে। এরকম করে সব বিস্কুটগুলো আমি ভেজে নিলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো বিস্কুট হয়েছে।
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ঘরেই বানাবে ও। হুম।
এদিকে এই যে বিস্কুট বানাচ্ছি আজ বাড়িতে।
বিস্কুট না কুকিজ, দেখি কেউ যে কোনো কেউ বলিয়ে দিবে এগুলো বিস্কুট লো।
এই দেখো এতটা মাখা আছে, এটা ভাজা আছে। আর এই যে এইখানে দেখো বিস্কুটের ডিজাইন করেছি, এটা ছুরিটা দিয়েই করেছি। তো কেমন হয়েছে বলো।
তো অনেকগুলো বিস্কুট হয়েছিল, তো অনেকক্ষণ টাইম লেগেছে করতে, মানে একে একে আস্তে আস্তে করে করতে হচ্ছে, কিন্তু খেতে দুর্দান্ত আর অনেক দিন খাওয়া যাবে একটু কষ্ট করে যদি বানানো যায়।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এটা কি বিস্কুট বলতো?
বাদাম বিস্কুট।
হ্যাঁ, এদিকে মুখ ঘুরে বলো।
বাদাম বিস্কুট। বাদাম বিস্কুট।
তো দেখো কতগুলো বিস্কুট হয়েছে, আর দেখো একটুও ভাঙবে না কিছু না, একদম খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছে। আর অনেকগুলো বিস্কুট হয়েছে, আর সংরক্ষণ করে রাখা যাবে অনেক দিন ধরে, কারণ এখানে দুধ ব্যবহার করা হয় না, দুধ ব্যবহার করলে বেশি দিন রাখা যায় না। আর ডিজাইনটাও দেখো কি সুন্দর উঠেছে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো।